শুধুমাত্র সার না, আপনাদের এই যে মধ্যস্বত্বভোগীরা যেটা করছে, মধ্যস্বত্বভোগীরা শুধু সার না, অনেক কিছুতে হচ্ছে আপনারা কি করছে, সিন্ডিকেট করে জিনিসটার দামটা বাড়াইলায়, সিন্ডিকেট করে দাম বাড়ায় না। আচ্ছা আপনারা যান বাজারে যান, দেবিদ্বার বাজারে আপনারা দেখছেন তোলা তোলে, তোলা তোলে না বাজারে? তোলা তোলে তো নাকি তোলে না? আপনি একটা ফাপ্পা বেচতে যান, ফাপ্পা বেচলে এটার থেকে কি দিতে হয়? খাজনা দেন, তোলা দেন, এটা দেন না? এখন দেন এটারে কি করে, এটা বাজারগুলা মূলত দখল করে, বাজারগুলা কি করে দখল করে। এখন ধরেন আপনি একটা ফাপ্পা এটা 20 টাকা বেচলেন হইলে, কিন্তু আপনার যখন মাথায় থাকবে আমি 20 টাকা বেচলে আবার 5 টাকা কি দিতে হবে, খাজনা দিতে হইব, তখন কিন্তু ফাপ্পাটা আপনি 20 টাকা বেচতেন না, আপনি বেচবেন কয় টাকা? 25 টাকা। আপনি কয়টা বেচবেন? 25 টাকা বেচবেন। এখন 25 টাকা বেচছে না 5 টাকা দিতেন। এখন যারা তৃণমূলের বিক্রেতা, যারা হচ্ছে আমার মতো ক্রেতা, তারা কিন্তু 25 টাকা দিতে হইতেছে। এখন ওই যে চান্দাবাজিরা যদি না থাকতো, তোলা খাজনা এগুলা বাদ দেন, এগুলো চান্দাবাজি, এই চান্দাবাজি যদি না থাকতো তাহলে কিন্তু 20 টাকা দিয়ে আপনি কিনতে পারতেন। তাহলে দেখেন জিনিসটার দামটা বাড়ছে কোথায়? এই চান্দাবাজির কারণে। ট্রাকে থামায় থামায় চান্দাবাজি করে না, করে কিনা? এই চান্দাবাজির কারণে হচ্ছে জিনিসগুলোর হচ্ছে এই অবস্থা গেছে। এখন আমরা যদি সবাই হচ্ছে সচেতন থাকি, দেখেন দেবিদ্বারে কিন্তু মানুষের পকেটে টাকা আছে, কারণ মানুষ যেহেতু বিদেশে যায় তার একটা কর্মর ব্যবস্থা আছে। দেবিদ্বারের মানুষ খুব যে ইয়ে আছে ব্যাপার তেমন না, মানুষের কাছে ইন্ডিভিজুয়াল টাকা থাকা সত্ত্বেও আমাদের সামগ্রিক কিন্তু উন্নত হয় নাই। আমরা হয়তো 2 কোটি 1 কোটি টাকা ইনকাম করে বাড়িতে একটা বালা বিল্ডিং দেই, দেই না? কিন্তু আমরা তার রাস্তাটা ঠিক করি নাই, করি? আপনি দেখবেন সবার বাড়িতে মোটামুটি বিল্ডিং আছে, বিল্ডিং আছে, কিন্তু রাস্তা তো ঠিক করি না। কোন রাস্তা ঠিক করার কামটা আসছিল কার? সরকারের। কোন সরকার এটা করে নাই বলে ভাই বিল্ডিং আছে, কিন্তু বিল্ডিংয়ে যাই না, রাস্তা নাই, রাস্তা নাই। এবার আসেন, এইটা যে সরকার করে না এটারও বিষয় আছে, আমি আপনাদের একটা বুঝাই। ধরেন আপনার এই এলাকার যে এমপি গতবার হইছে, এ 100 কোটি টাকার উপরে খরচ করছে, করছে না? করছে কি না? 100 কোটি টাকার উপরে খরচ করছে নি? করছে। এখন এ যখন 100 কোটি টাকা দিয়ে এমপি হইলো, এই টাকাটা কি হাতে বাইরে বাইরে টেনে দিব? হাতে কি করব? এই টাকাটারে পরে আবার কি করব? তুলবো, তুলবো না? এখন টাকাটা কেমনে তুলবো? সরকার যে বিভিন্নভাবে টাকা পয়সা দিছে বা দিবে, ওগুলা মাইরা দিব, অথবা তার পছন্দের ঠিকাদারকে দিব, ওখান থেকে সে কি খাবে? পার্সেন্টেজ খাবে, কমিশন খাবে। 1 কোটি টাকার কাম তারে 50 লাখ টাকা দিয়ে লাইতে হইব, আর 30 লাখ টাকা দিয়ে কি করবে? কাজটা করব, আর 20 লাখ টাকা হইছে কি কন্ট্রাক্টরের লাভ। 1 কোটি টাকার কাম রাস্তার মধ্যে কয় টাকা যায় তাহলে? 30 লাখ টাকা। এখন এই যে দেখেন, আপনি যদি টাকাটা না খাইতেন ভোটের দিন আপনি হয়তো 500 টাকা 1000 টাকা খাইছেন, কিন্তু পুরা দেবিদ্বার হিসাব করলে এটা কি 500 টাকা 1000 টাকা? পুরা দেবিদ্বার হিসাব করলে তো এটা 50 কোটি টাকার উপরে, 50 কোটি টাকার উপরে না?